মধ্যে এই পৃথিবীর যারা আরামে টাটকা সুখ গুলি আরামগুলি যারা বর্জন করে আল্লাহ কে বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রেখেছেন الجنه سابقوا الى مغفره من ربكم وجنه عرضها كعرض السماء والارض وعدت للذين امنوا بالله ورسوله الله اكبر قلت মাক্ফুরাত কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহ রহমত পাওয়ার জন্য সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহর তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যেই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মত এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবেন এই জান্নাত চিরস্থায় সুখ এবং শান্তি জায়গা হবে مثل الجنه التي وعد المتقون فيها انهار من ماء غير